শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর সকালবেলা সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে স্নান টান করে নিয়েছি একবারে করে নিয়ে এখনও চা খাওয়া হয়নি, এখন চা করব, সবাইকে চাও দেবো চা, আর আমিও চা খাবো। আর আজকে হচ্ছে ফুলশয্যা, আর কালকে যেহেতু বউ ভাত হয়ে গেছে, আর গ্রামগঞ্জে তো খুব একটা ক্যাটারিংয়ের ব্যবস্থা করা হয় না, যেহেতু জানোই যে একদিনের মধ্যে আমাদের বিয়ের ব্যবস্থা করা হয়েছে, আর ক্যাটারিংয়ের কোনো ব্যবস্থাই নেই, পাড়ার সব ছেলেরা মিলেই খাওয়ান দাওয়ান করার ব্যবস্থা করেছিল। আর সে তাদেরকে আজকে যেহেতু ফুলশয্যার দিনে একটু সবাইকে টহলা ভোজন দেয়া হবে, গ্রামগঞ্জে এই জিনিসটাই করা হয়। সবাই মিলে একটু কাজকর্ম হাতে পাতে হাত সবাই মিলে করে দেয়, দিয়ে তাদেরকে একদিন ভালো করে খাওয়ান দাওয়ান করা হয়। আর কদিন ধরেই তো সমানে মাংস রান্না হচ্ছে বলেই ওই জন্য মাংস আজকে হবে না, আজকে হবে মাছ। আর কি কি রান্না হচ্ছে চলো পরে দেখাচ্ছি। এখন চাটা খেয়ে নিই সবাই মিলে, খেয়ে নিয়ে টিফিন খাওয়া হবে, খাওয়া দাওয়ার পরে রান্নার ব্যবস্থা। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
এখানে এঁচোড়ের তরকারি হবে, এঁচোড়গুলো সিদ্ধ হচ্ছে, ওখানে এক হাঁড়ি ভাত হয়ে গেছে, এখানে মাছের ডিম, এখানে মাছ ভাজা করব, যে তেল গরম হচ্ছে মাছ ভাজা করব।
ওইদিকে রান্না বান্না বসানো হয়ে গেছে। আর এঁচোড়ের তরকারি হবে, আজ এঁচোড় চিংড়ি হবে, আর মাছের ডিম আছে, মাছের ডিমটা একটু বড়ার মতন করা হবে, করে টক করা হবে আম দিয়ে। আর এইখানে এই যে মাছ ভাজা করছি, আমি বসেছি গ্যাসে, ছোটো গ্যাসটাতে মাছ ভাজা করতে। আর মাছ দেখতেই পাচ্ছ অনেক মাছ। আর এই যে এইখানে আলমারি কেনা হয়েছে, আলমারিটা গিফট দিলাম, আমরাই গিফট দিয়েছি, কারণ যেহেতু হট করে আসা হয়েছে আর বিয়ের কোনো ব্যবস্থাও করা হয়নি, আর কি দেবো নতুন বউকে, ওই জন্যে বাড়িতে আলমারি নেই, ওই জন্য ভাবলাম যে জামা কাপড় রাখতে যাবে, ওই জন্য আলমারিটা কেনা হয়েছে। আর এই যে এখন আলমারিটা তোলা হচ্ছে, কারণ আমাদের সিঁড়িটা খুবই ছোট, ওই জন্যে ছাদের ওপর দিয়ে দড়ি দিয়ে বেঁধে তোলা হচ্ছে, তুলে তারপরে নামানো হবে, রুমের মধ্যে ঢোকানো হবে। চলো এখন আলমারিটা তুলে নিই। আর এইদিকে মাছ ভাজতে ভাজতেই আমি উঠে এসেছি যে একটু ভিডিও করি, যে আলমারিটা তোলা হচ্ছে, কেমনভাবে তুলছে সেইগুলো দেখানোর জন্যে। চলো এখন দেখতে থাকো তোমরা। সব ভাত খেতে বসছে দুপুরবেলা, আজকে টহলা ভোজন হচ্ছে।
আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর কয়েকটা ব্যাচ হয়ে গেছে, লাস্ট ব্যাচই আমাদের খাওয়া দাওয়া চলছে, এই ব্যাচটা হলেই হয়ে যাবে। আর আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে। আমার মেজো যা রান্না করেছিল সমস্ত কিছুই রান্না করেছে মেজো যা, আমি শুধু মাছগুলো ভেজে দিয়েছিলাম। আর খাওয়া দাওয়া শেষের পরে আর কোনো ভিডিও করিনি, একবারে সন্ধেবেলা আসছি। আর শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা সন্ধেবেলা অনেকক্ষণ পরেই আমি তোমাদের কাছে এলাম। আর এই যে সন্ধেবেলাতেও আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, লুচি আর আলুর দম, তার সঙ্গে মিষ্টি। যেহেতু আজকে ফুলশয্যা, ভাত খেতে নেই, অবশ্য শুধু বরকনেকেই ভাত খেতে নেই, আমরা খেতে পারবো, কিন্তু সবাই বললো যে তাহলে সবাই একসঙ্গেই লুচি আলুর দম করা হবে, তাই ওই জন্য লুচি আলুর দম করা হয়েছে। আর যে সবাই খেতেও বসে পড়েছে, খাওয়া দাওয়াও চলছে। আর তা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হচ্ছে। এরপরে ফুলশয্যার বিভিন্ন রকম অনুষ্ঠান আছে, সেইগুলো করতে হবে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
কদিন টাকার জোর? টাকার জোর কদিন?
আরেকটা দে, আরেকটা, আরেকটা আরেকটা দেখাচ্ছি, আরেকটা দে, এই জোর দে, দে।
এদিকে আয়।
মারতে নেই, মারতে নেই।
এ তুই লুচি খাস নাই?
বাবু
এই আরে
ওই
বাবু মারতে নেই, উনি ছোট তো।
এই দেখ, হাই তরকারি
ও দোকা দোকা লুচি খাবে না?
বাবু রে, দাদু কি বলছে?
লুচি খেতে পারছিস তো?
তুই যেরকম মায়ের বেটা ছাঁটিয়ে চলে গেল।
হ্যাঁ, দোকা পালিয়ে গেল, দেখ ওদিকে দোকা পালিয়ে গেছে। ভালো করে ডাক, ভালো করে ডাক, ভালো করে ডাক। ওদিকে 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 গেল, ওদিকে দোকা ওদিকে গেল, ওদিকে। ভালো করে ডাক, একবার ডাক, একবার ডাক।
এই প্রশান্তের মা কোথা গেল?
হ্যাঁ, সে আসেনি তো খেতে।
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। ও দোকা
খাবেনি,
এখন তো মেজো কিন্তু দেখে দে না,
কোথায় আছে?
দেখে দে না, চল যা, বস, খাওয়া যাচ্ছে খাবি।
অন্ধকার ওখানটা।
চল যা।
বড় জেঠিমাদের গাড়ি তো তাই, ওই ওই গাড়ি খুলতে ভুলে গেছে, ওই দেখো গোলাপ যাচ্ছে, ওই দেখো গোলাপ যাচ্ছে। হ্যাঁ, আমাদের গাড়িতে 16 অধ্যায়, ওই গোলাপ যাচ্ছে, গোলাপ যাচ্ছে। হ্যাঁ,
এই পিউ সবাই মিলে খেয়ে নিবি তো, মেখে দিচ্ছি সব দিয়ে। না খাবে না কেউ রাত্রিবেলা।
আমাদের মধ্যে ফুলশয্যার কিছু নিয়ম আছে, আমাদের ফলার খেতে হয়। আর যেহেতু লুচি তরকারি খেয়েছে, আর ফলার তো সবাই খেতে পারে না, কিন্তু তাহলেও একটু মুখে দিয়ে দিতে হয়। আর এই ফলারের ব্যবস্থা সমস্ত বাপের বাড়ি থেকেই দিতে হয়। আর ওর মেয়ের বাপের বাড়ি তো অনেকটা দূরে রাস্তা, ওই জন্য আসতে পারেনি, আমরাই ব্যবস্থা করেছি। আর এই যে অল্প করে একটুখানি চিড়ে মাখা হচ্ছে, চিড়ে খই মুরকি দিয়ে দই দিয়ে টক দই দিয়ে, এই টক দই না মিষ্টি দই দিয়ে মাখা হবে। আর এগুলো সমস্ত আমরা ব্যবস্থা বড়রা ব্যবস্থা করে দিচ্ছি। দিয়ে যেহেতু বৌদি, বড় বৌদি আছে, বড় বৌদি ননদ ওরাই দিদি আছে আর কি, আমার মেয়ে, আমার না ভাসুরজি, আমার ছোটো মেয়ে, সবাই মিলে ওরা এইসবগুলো করবে ব্যবস্থা। চলো আর আমরা এগুলো মেখে দিচ্ছি। আর যেহেতু রাত্রিরও হয়েছে। আমরা সব লোকে সব বাড়ি যে যার বাড়ি চলে গেছে, আর আমাদের বাড়িরই সবাই রয়েছে। সেইগুলো আর 5টা এও নিয়েই কাজ করতে হয়। চলো এখন এগুলো চিড়ে টিড়েগুলো মেখে দিচ্ছি, মেখে দিয়ে আমার যা মেখে দিচ্ছে, আমি অবশ্য মাখিনি, আমার যা মেখে দিচ্ছে, আমরা এগুলো ব্যবস্থা করব। চলো তোমরা দেখতে থাকো।
আমার প্যান্টটা রেখে দেন ওইখানে।
কোথায়?
তুই তো ভালোই ধুতি পরতে পারিস তো,
ওই ঘরে?
হুম, দেখি সুমন, দাঁড়া সুমন, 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 এই নাদটা সরো না, নাদটা নিয়ে।
আমি তো পরতে পারিনি। ঘুরে দাঁড়া,
এই তো ঘুরে দাঁড়িয়েছে তো।
এটা আট হয়ে গেল।
কেমন লাগছে ধুতি পরে? চল।
হচ্ছে।
তুলেছিস? দাঁড়া দাঁড়া, সমান করে গোলাটা খালি হয়ে গেল।
ফটো তো তুমিও দাঁড়াবে?
মেয়ের বাড়ি থেকে নতুন কাপড় জামা সব পাঠাতে হয়, যেহেতু ফুলশয্যার দিনেই সমস্ত কিছু দিতে হয়। আর তোমাদেরকে তো আগেই বললাম মেয়ের বাড়ি অনেক দূর বলে ওই জন্য কোনো কিছুই পাঠাইনি, আমরাই সমস্ত ব্যবস্থা করেছি। আর বউকে একটা নতুন শাড়ি সায়া ব্লাউজ পরানো হয়েছে, আর ছেলেকে একটা ধুতি আর পাঞ্জাবি পরানো হলো। পাঞ্জাবি না, শার্ট পরেছে, শার্টটাই যেহেতু নতুন ছিল, আর ওই জন্য ধুতি আর একটা তার সঙ্গে শার্ট। ইয়েদের আমরা হাসাহাসি করছিলাম যে এটা একটা কী ধরনের ড্রেস হয়েছে, এই করে পরানো হয়েছে। আর এই যে আমাদের বড় বৌমা এখন চিড়ে দই চিড়ে ফলারটা খাইয়ে দিচ্ছে। ওরা যেহেতু চিড়ে লুচি খেয়েছে, ওই জন্য শুধু একটু করে মুখে ঠেকাতে হয় তিনবার, সেইটাই করছে। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি সমস্ত যে আমি এবার নিচে চলে যাব। আর যেসব নিয়মগুলো আছে আমার বড় বৌমা মেয়েরা রয়েছে, ওরাই সব করবে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর ফুলশয্যার ঘরটা খুব একটা ভালো করে সাজানো হয়নি, ফুল টুল দিয়ে অল্প ফুল দিয়েই সাজানো হয়েছে। আর এখন এই যে মালা বদল করাবে ওদেরকে দিয়ে। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করে নিও। চলো আজকের মতন গুড নাইট, টাটা, শুভরাত্রি।
मेरा दिन भी तू, मेरी शाम भी तू, मेरे रात के सपनों में तू, मेरी आहट तेरा नाम ले, ये बात तू मान ले।